হুম মানু। হ্যালো বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। লাইভে ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমরা সবাই লাইভে ঝটাপট লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, যদি ঝটাপট লাইভে জয়েন করো, জয়েন করো বন্ধু, ঝটাপট লাইভে জয়েন জয়েন করো। ওই ব্যাগটা নে, তাই নে। দেখেছিস? হ্যালো বন্ধুরা, লাইভে যাও। খোলা যায় না, এমনি খেলা কর। হুম বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো। জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, জলদি জয়েন্ট হয়ে যাও। দেখো একটা পুতুল নেবে, পুতুল নেবে তোমরা, তোমরা কি পুতুল নেবে? জয়েন্ট করো জলদি, ঝটপট লাইভে যুক্ত জয়েন করো বন্ধুরা। হুম হুম।
এই নে। এই তোমরা কি কেউ আসবে না বন্ধুরা? তোমরা কি কেউ লাইভে আসবে না? লাইভে ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। অল ভিউয়ার্স, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। কেউ কি আসবে না বন্ধুরা? কেউ কি আসবে না? পাউডার মাখে তো ইয়ে করিস নি মা। হ্যালো বন্ধুরা, জলদি ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, ঝটপট লাইভে যুক্ত চলে এসে তোমরা সবাই গল্প করতে। ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা, ঝটপট। দেখো তো এই পুতুলের মিষ্টি পুতুল দেখেছো? মিষ্টি দেখতে কি সুন্দর, দেখো দিন, দেখো তো বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, লাইভে চলে এসো বন্ধুরা, চলে এসো।
ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। জলদি ঝটপট লাইভে জয়েন্ট করো বন্ধুরা। কি তোমরা কি হারিয়ে গেলে নাকি, না কোথায় গেলে সবাই? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। কি করে? হ্যাঁ মানে আমি যুক্ত হয়ে যাবো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত করবো। তোমার সবাই কোথায় গেলে? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ঝটপট জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন করো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে এসো। তোমার সবাই গেলে কোথায়? জলদি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত জয়েন করো। জলদি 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 চলে এসো বন্ধুরা। কোথায় গেলে গলা ভাঙতে হবে নাকি? ও নিচের থেকে লেপে আসো বন্ধুরা, জলদি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কি হলো, তোমার কমেন্ট করছো না কেন? জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। ঝটপট লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, ঝটপট লাইভে জয়েন্ট করো।
আমি বুঝতে পারছি তোমার কেউ আসবে না, আমাকে চলে যেতে হবে। আমার লাইফ থেকে কেউ আসবেই না। এসো না, কি করতে রে? এই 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 মাধবী রে, এই দেখো রাখবি মা দিতে পারবিস না। বন্ধুরা আজকে লাইভে আসবে না কেউ। কি? হ্যালো বন্ধুরা, লাইভ জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভ জয়েন করো, তাড়াতাড়ি লাইভ জয়েন করো বন্ধুরা।
লাইভ জলদি জয়েন চলে এসো বন্ধুরা, যত পারলে লাইভে জয়েন্ট হয়ে। এই করতে কেন দেখবি? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, জলদি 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 লাইভ জয়েন্ট করো বন্ধুরা। তোমরা কি আজকে কেউ আসবে না টুকু? হ্যালো বন্ধুরা, জলদি লাইভে যাও, জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, জলদি জলদি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। আমি চলে এসেছি। হাই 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 সুন্দরী, হাই সুন্দরী বলে চলে যাচ্ছ কেন? কমেন্ট করো বন্ধুরা, জলদি চলে এসো বন্ধুরা। হ্যালো, তোমরা কেমন আছো বলো, জলদি জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আমি চলে এসেছি তোমার সাথে গল্প করতে, জলদি জলদি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট যুক্ত হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে এসো। হ্যালো বন্ধুরা, জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা। তোমরা কোথায় গেলে সবাই জলদি জয়েন্ট করো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, জলদি লাইভে জয়েন যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে আমি চলে এসেছি। হাই সুন্দরী বলে কোথায় গেলে বন্ধুরা, জলদি লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো বন্ধুরা। আমার চ্যানেল যাদের নতুন হয়ে দেখবে লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, Subscribe করো। হাই সুন্দরী বলে চলে গেলে নাকি দাদা ভাই দিদি ভাই? জলদি লাইভে লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। তোমাদের সাথে আমি এই সন্ধ্যেবেলা গল্প করতে চলে এসেছি। জলদি লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাও, হিরে দাদার। জলদি লাইভে জয়েন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে এসো বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি জলদি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। ছটা পর লাইভে যুক্ত হয়ে যাও, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। বলো তো বন্ধুরা, কোন জিনিস খায়, কাঁচাও খায়, পাকাও খায়, তার ভিতরটাও খায়? বলো তো বন্ধুরা, তোমার এই কমেন্টটা বলো তো। কাঁচাও খায়, আবার তার পাকি গেলেও খায়, তার আবার খোলটাও খায়। লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই কমেন্টটা বলো বন্ধুরা, এই উত্তরটা উত্তরটা জানা থাকলে তোমরা কমেন্ট করে বলো কমেন্টে বন্ধুরা। জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কমেন্টের উত্তর দাও, কোন জিনিস কাঁচা পাকা, কাঁচা থাকলেও খায়, পাকা থাকলেও খায়, কাঁচা দানা ওর এটাও খায়, দানাটাও খায়, বলো বন্ধুরা। তোমরা কি বলবে না নাকি বন্ধুরা? জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, যেটা বল লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্টটা বলো কি হবে উত্তরটা, কেউ পারবে না। আরেকটা বলছি, কোন জিনিস জয় লাগলে কাঁচা ভেজে না, বলো বন্ধুরা। হাই সুন্দরী বলে কোথায় গেলে বন্ধুরা, জলদি লাইভে যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। ছোট পর লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা।
আর কেউ বলবে না নাকি? লাইভে ঝটাপট লাইভে যাও বন্ধুরা, ঝটাপট লাইভে যুক্ত হয়ে যাও। আরে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, তাড়াতাড়ি লাইভ জয়েন্ট করো বন্ধুরা। আমি জানি কেউ আসবে না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, বাই। দেখো বাই বলে চলে যাচ্ছি বলে আমি।
এই শোনা, ও এই
Do Nai
বুঝলাম, বন্ধ করতে ভালো হবে না, লাইভে কেউ আসবে না, আর লাইভে কেউ আসে না। বাই, চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, কেউ আসছে না, চলে যাচ্ছি আমি।
Baru W.